রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র কোথায় অবস্থিত, আজকে আমার আলোচনার বিষয়। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা তার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য, তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। মূলত রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এটি মূলত কোথায় অবস্থিত? বাংলাদেশের স্বনামধন্য জেলা নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার গোপন রোগ সহ যৌন দুর্বলতা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, হাই প্রেশার, তাছাড়া পক্ষাঘাত, প্যারালাইজ, পুরাতন জ্বর, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবের ক্ষয়, প্রস্রাব দুই তিন নালে হওয়া, ভাতের মারের মতো, জলসা পানির মতো, কফের মতো, গনোরিয়া, সিফিলিস বা ক্ষয় যাওয়া, অথবা শরীরে বল শক্তি কমে যাওয়া, হাত পা অবশ লাগা, হাত পা ব্যথা করা, শরীর শরীর মাজা, কোমর, হাঁটু ব্যথা, পুরাতন ব্যথা, সন্ধিবাত, গেঁটেবাত এবং সাইটিকা বাত, ঘন ঘন প্রস্রাব ইত্যাদি রোগের চিকিৎসা করা হয়ে থাকে। বন্ধুগণ, আমার ফোন নাম্বারটি zero one nine three double seven zero five two nine six. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।